আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে, মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ।
না, জানি না।
বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
আমার বাচ্চাটা মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা 3.5 বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ। এটা বলেছে। ও করো না, আমাকে হেল্প করো।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো। মাল্যদান করবেন। এদের পায়ে মাথায় নয়, ইয়ার মোটর হিন্দু বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি, হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ। হিন্দু শহীদ অমর রহে। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেররিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই। জিহাদি 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি। ভারত মাতা কি 260টা দেহ চাইছি, 24 ঘণ্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে, আমি কৃতজ্ঞ বিটন অধিকারীর স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর ঘোষ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন। রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে। বাচ্চাটাকে আমার কোলে দিয়েছে, আমার কাছে সব ভিডিও আছে, নিয়ে নেন আপনি। ভিতরে লোক ছিল, ভিডিও নিয়ে নেন। देखिए जो 3 शहीद हुआ है बंगाल से,
এই নিউজ টাইম একটু নামা, মাইকটা নামা, নিউজ টাইম।
इंक्लूडिंग हमारी जो 26 मोटर्स, इसको हिंदू होने के नाते brutally killed by the Islamist terrorist। ये शर्मनाक बात है। बंगाल की चीफ मिनिस्टर तीन एक हैंडल में पोस्ट किया, एक पोस्ट में भी ये जिहादी रेडिकल और इस्लामिस्ट टेररिस्ट के खिलाफ एक भी शब्द यूज नहीं किया, अपने मियां वोट को बरकरार रखने के लिए, तुष्टिकरण का राजनीति के लिए। आज यहाँ जो दो फैमिली भारत सरकार और जम्मू कश्मीर सरकार की अरेंजमेंट में यहाँ आया है, उसको श्रद्धा सुमन अर्पित करने के लिए नेता प्रतिपक्ष के नाते मैं, मेरा तीन चार साथी विधायक और हमारी honourable member of parliament Rajya Sabha Samik Bhattacharya, हम लोग यहाँ आकर श्रद्धा सुमन अर्पित।